এক প্যাকেট বিস্কুট চ্যালেঞ্জ হচ্ছে খুলনার ভাইরাল প্লেয়ার আমির বাদশার সাথে কিন্তু শরীফ ভাই। যিনি পয়েন্ট পাবেন তিনিই পাবেন এক প্যাকেট বিস্কুট। তো দেখা যাক কি খেলবেন তিনি। দেখতেছেন ইজি গুটি খেলছেন তিনি প্রথমে। ভাইরাল প্লেয়ার আমিরের হাতে কিন্তু স্ট্রাইক রয়েছে, তার হাতে ব্যাজে কিন্তু রেড গুটিও আমরা দেখতে পাচ্ছি। সুন্দর একটি গুটি কিন্তু তিনি পকেট করলেন। হাতে একটি চাবি রয়েছে, তিনি দেখছেন চাবি দিয়ে রেড গুটিটি নিতে পারবেন কিনা। পারলেন না, রেড কিন্তু একদম অ্যাকুরেট কাটে রয়েছে দেখতে পাচ্ছি। ও হো, একটুর জন্য কিন্তু তিনি রেড গুটি মিস করে ফেললেন। স্ট্রাইক চলে গেল শরীফ ভাইয়ের কাছে। তিনি প্রথমেই স্ট্রাইক পেয়েই চাবি দিচ্ছেন, যদিও তার হাতে গুটি বেশি নাই, তিনি একটি চাবি দিয়ে গুটি হাতে নেওয়ার চেষ্টা করেছিলেন। কি খেলবেন তিনি আসলে দেখছেন আবারও, যদিও শরীফ ভাইও কিন্তু ইজি গুটিতে মিস করে ফেললেন। স্ট্রাইক চলে আসলো আবারও ভাইরাল প্লেয়ার আমির বাদশার কাছে। তিনি প্রথমেই রেড গুটি সেট খেললেন, হাতে আরো একটি চাবি, ইজি গুটি দিয়ে তিনি কভার করছেন এবং চাবিটা রেখে দিচ্ছেন তিনি। এখন চাবি দিয়ে দূরের গুটি হাতে আনার চেষ্টা করছেন, দেখা যাক। যদিও একটি গুটি তার হাতের বাইরে রয়েছে। সুন্দর দারুণ একটি চাবি দিয়ে কিন্তু তিনি আরো একটি গুটি পকেট নিলেন। আবারও ইজি খেলছেন, সুন্দর লাস্ট গুটি, দেখা যাক কি করেন তিনি, পকেট কি দিতে পারবেন? দেখা যাক, দেখা যাক। ও হো, সুন্দর দারুণ একটি গুটি কিন্তু তিনি পকেট করলেন।